আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি গ্রামের বাড়িতে এসেছি। গ্রামের বাড়িতে এসে মান্দা ফেরিঘাটে আত্রাই নদীর উপর যে ব্রিজটা আছে, এই ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি এবং এই ব্রিজটা এবং এই নদীর সাথে শৈশব কেটে গেছে। তো এই নদীর পাশেই একটা রেস্টুরেন্ট হয়েছে, এই নদীর সাথেই লাগানো রিভার কোর্ট রেস্টুরেন্ট, নতুন হয়েছে। রেস্টুরেন্টটার লোকেশানটা অনেক সুন্দর হয়েছে, কারণ এখানে ব্রিজ প্লাস নদীর পানির উচ্চতা বৃদ্ধি পাইছে, এই জন্য এখান থেকে পরিবেশটা খুব সুন্দর লাগছে। আমরা আজকে এই রেস্টুরেন্টে যাব এবং এখানে কি কি খাবার পাওয়া যায় সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কি কি খাবার আছে আপনাদের এখানে?
হাঁসের মাংস চিতাই হবে, ডিম চিতাই হবে, মোগলাই, ওখানে আছে রং চা, লাল কফি, দুধ কফি, মালাই, দুধ চা।
মালাই দুধ চা, তারপরে মোগলাই, তারপরে চিতই পিঠা, চিতই পিঠার সাথে আবার হাঁসের গোস্ত, মানে তার সাথে সামোচা, এগুলোও থাকবে আর কি। রেস্টুরেন্টটার লোকেশন হচ্ছে মান্দা ফেরিঘাট ব্রিজটা পার হয়ে হাতের বাঁ দিকে, যেখানে টোল আদায় হতো মূলত, এটার পাশেই আর কি, নদীর কূল ঘেঁষে।
আমাদের দুই ভাই মনোয়ার হোসেন শিমুল এবং সুজন, যারা চা খাচ্ছে। ভাই বলো, চা কেমন লাগলো?
আদা হলে আর একটু বেশি
আদা?
গেছে।
এই দেখো, এই পাশে যে স্রোতটা আছে ওটা যদি মনে করো এখানে ধাক্কা খায়, তার মানে ওটাও ভেঙে যেতে পারে। এই জন্য এটা আস্তে আস্তে মেট্রিসিন করে দিতে হবে। আর আমরা একটা কাজ করি, একদিন এসে এখানে, ছুটির দিন এসে এখানে গোসল করি, সেই রকম হবে কিন্তু।
হ্যাঁ, করা যায়।
হ্যাঁ, এখান থেকে জাম্প দেওয়ার মানে একদম অস্থির হবে।
ব্রিজ থেকে লাভ, দুপুরে সিঙ্গারা খায় লাফালাফ
সিঙ্গারা খেয়ে দেন আমরা এখানে এসে একটু ঝাপাঝাপি লাপালাপি করলাম, কি বলো?
করা যায়। কালকেই তাহলে।
ওকে, ঠিক আছে। এই যে আমাদের সুজন বন্ধু বসে আছে, একটু আমাকে একটু জায়গা দাও, আমাকে একটু জায়গা দাও।
পেহেলগামের দোলনা
আমরা দুই বন্ধু বাস।
রাতে ভালো লাগবে ভাই, দেখো নাই।
হ্যাঁ, লাইট হলে ভালো লাগবে। আর আজকে একটু মেঘলা দিন তো, এই জন্য আরো সমস্যা হচ্ছে আর কি, লাইটের অনেক সমস্যা। আমি তোমাকে একটু দোল দিই, দাঁড়াও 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 দাঁড়াও।
না না না,
সেই ফিল না,
একবারে পেহেলগাম। ওই যে আছে না, ওই যে নদীর কাশ্মীরের যে অংশ ভিডিও দেখা যায়, যে অংশ
তাই না? বাড়ির কাছে দোলনাটা ভালো লাগছে আর কি, এখানে দোল খালে দোলনাটা আরো বড় করা যেত, ছোট তো এখন একটু।
রাতের বেলা কিন্তু রাতে সুন্দর লাগবে, দেখো লাইটিং করা আছে তো, ওই যে গাছের উপর দিয়ে দিতে দেখো।
হ্যাঁ হ্যাঁ।